দুই পাশের মাটির স্তর দেখুন। গাজীপুর জেলার বাহিরের যারা আমার নিয়মিত দর্শক শ্রোতা, তারা গাজীপুরের শালবনটা সবচেয়ে বেশি উপভোগ করেন। এই দেখেন, বনের মধ্যে কোথায় চলে আসলাম। একটু পাতা ঝরার শব্দ হলেই মনে হয় মানুষ বুঝি বৈশাখে কোকিল ডাকছে। আজকে ১ মে, তরুলে বসে আছি। তরুলের মাঠ, বিশাল বড় মাঠ, খেলার মাঠ। যাব বনের মধ্য দিয়ে বরহর। এখানে দুটি রাস্তা, একটি কাঁচা এবং পাকা। পাকাটি আগে ছিল না, ইদানিং হয়েছে। এই পথ আপনাদেরকে আজকে দেখাবো। এখন এই রাস্তাটি বেশ প্রচলিত, আগে ছিল না। দুই পাশের মাটির স্তর দেখুন, পাহাড়, পাহাড়ে মনে হচ্ছে পাহাড় কেটে কোনো রাস্তা তৈরি। শালবন, তরুল গ্রাম, শুদ্ধ ভাষায় তরুণ। যাচ্ছি বরহরের দিকে। দুই চাকার সাইকেল রওনা দিয়েছে বনের মধ্যে, গহীন বনে একা একা। কয়েক বছর পরে এই বনের মধ্য দিয়ে আসলাম। এটা আমার খুবই প্রিয় একটি জায়গা। উঁচু নিচু রাস্তা, একটু পর পর শালবন, এই যে ঢালু। এখনো ফুল আছে শালগজারির বনে। আবার উঠতে হবে চড়াই উতরাই পেরিয়ে এই রাস্তা। সুপ্রিয় দর্শকবৃন্দ, Nazib Mahfuz Khan কথা বলছি। আপনারা নিশ্চয়ই আমার সাথে চলছেন এই তরুলের বনে। একটি বাইক আসছে। এ পথে দূরের যাত্রীরা আসলে অবশ্যই ছবি ভিডিও করে, ভালো লাগে সবার কাছেই। ঝিঝি পোকার ডাক শুনি, নানা পাখির কলতান। এটা খুবই ঢালু। একটু ব্যাক করছি। বনের মধ্যে একটা ডুবা হয়ে আছে পুকুরের মতো, হয়তো মাছ চাষ করে। বৃষ্টির পরে কচুরি ফুলগুলো সব একযোগে ফুটেছে। কচুরি ফুলের সৌন্দর্য।
ওই রাস্তা থেকে চলে আসলাম এই পাশে। এক সময় এখানে রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, ভাবতেই কেমন লাগে। 60-65 বছর আগের কথা, 70-80 বছর আগে অভয়ারণ্য ছিল টাইগারের। পরবর্তীতে চিতা বিড়াল, চিতাবাঘ, বাঘেলা বা মেছুবাঘ তো ছিলই। এই দেখেন বনের মধ্যে কোথায় চলে আসলাম, লুকোনো সৌন্দর্য অসাধারণ। ঘুঘু পাখি, ডুফি বলে আঞ্চলিক ভাষায়। এই যে বনের মধ্যে, আহ কি দারুণ পরিবেশ। দেখেন কচুরি ফুলের সৌন্দর্য। কাটা গাছ দেখেন কত বড় বড় কাটা। এই যে একটু পাতা ঝরার শব্দ হলেই মনে হয় মানুষ বুঝি কেউ বোধহয় লাকড়ি কুড়াচ্ছে। বউ কথা গো ডাকছে দূরে, পাখি। আমার সবসময় কৌতূহল হতো যে এই বনে তো বড় বাঘ ছিল, যখন বাঘ বিলুপ্ত হলো মানুষের সেই ভয় বা বিশ্বাস হতে বাঘ নেই কত বছর লেগেছিল। বড়হর থেকে তরলে যাচ্ছে। এই উঁচু জায়গার মধ্যে নিচু জায়গা বা বনের মধ্যে এই জায়গাকে বলা হয় বাইদ বা দাঁড়া। মৌলভীবাজারের মতো টিলা কিছুটা। ওই পাশে কিষান কিষানি কাজ করছে। ভালো লাগে এরকম নির্জন প্রান্তরে মানুষ দেখলে ভালো লাগে, আপন মনে হয়। কিন্তু সেই আপন মানুষরাই ক্ষতির কারণ হতে পারে যদি তারা ইলমোটিভ অসৎ উদ্দেশ্যের মানুষ হয়।
মাটির স্তর দেখুন, প্লাইস্টোসিন কালের সোপান ভূমি। বাংলাদেশের 8 ভাগ জায়গা এরকম প্লাইস্টোসিন, 12 ভাগ পাহাড়, 80 ভাগ হচ্ছে বলল ভূমি, সমতল মৃত্তিকা যেটি। এরকম ঢালু জমিতে চা চাষ সম্ভব হওয়ার কথা। কতগুলো ছাগল, আমি ভাবছি কি নাকি। আসসালামু আলাইকুম। ও, ছাগল রাখতেছেন নাকি? আল্লাহ আল্লাহ, তুই ছাগল এদিকে এদিকে গেলা গা। এই জঙ্গলে আপনারা বড় হয়েছেন না, মানে আশেপাশে এই এলাকায়? তাহলে তো আপনারা ছোটবেলায় বাঘের ডর আছেন, বাঘ। আঙ্গবাড়ি উত্তরখামের। হ্যাঁ, ঘুরতাম হচ্ছে আর কি, বড় যাচ্ছে ভিডিও করতেছি বনের।
এই আগুনটা আসলে বনে আগুন লাগানো নয়, ছাগল চড়ানোর উদ্দেশ্যে হাতের লাঠিটা পোড়ানোর জন্য তিনি আগুন জ্বালিয়েছেন, আবার নিভিয়ে ফেলেছেন।
শিয়ালের গাতা দেখেন দর্শক। আর একটা কি কইছেন, ওই যে সজারু যেটা কয়, এটা কি কইন আপনারা? এই যে একটা কাটা আছে যে লম্বা লম্বা, এটা হেজা। আচ্ছা, ইদানিং কি হেতা দেখেন?
সজারু এখনো দেখা যায় কম বেশি।
এটা আগুন লাগাইছেন কে রে? ও। আচ্ছা, জঙ্গলে যারা ইয়ে করে দেয়, মানে পাতারি ফুরায় আগুন লাগাই দেয় সব জায়গায়, এরা লাভটা কি হয় আগুন লাগাইলে? সাপ সুপ থাকে না নাকি? ধোয়া থাকে। ধরেন আপনি যখন ছোট আছিলেন তখন কি এল্লা আল্লাহ তুই ছাগল লাগাইতেন নইলে?
ওনার নাম আব্দুর রহমান। আব্দুর রহমান 1971 সালে বয়স ছিল 18-র মতো। ওনার কাছে বাঘের অভিজ্ঞতা শুনলাম, সেই স্মৃতি।
ওনার শৈশব কৈশোরের অভিজ্ঞতায় বাঘ দেখা এবং শোনা গল্পগুলো আলাদা ভিডিওতে বলেছি, দেখে নিতে পারেন।
এই যে বাঘ নিয়ে আমি এত কিছু বলি, এত ইন্টারভিউ নেই, এটা আসলে একটা ডকুমেন্টারি বানাচ্ছি। নতুন প্রজন্ম বিশ্বাসই করে না। এই শালগজারি বন, গাজীপুর, টাঙ্গাইল, ভাওয়াল মধুপুরের বনের আদি বাসিন্দা হচ্ছে বাঘ, এখন বিলুপ্ত। সুন্দরবনের চেয়েও এই শালবনে বাঘের ইতিহাস বেশি। পাকা হওয়ার পরেই প্রথম আসলাম। এই একটি পথ চলে গিয়েছে। দারুণ তো, এক সোজা এক বাইত। এটা আপনাদেরকে দেখাবো বিশেষভাবে। এই জায়গায় ড্রোন ভিউ নিতে পারলে অসাধারণ হতো। আমার ড্রোনটি নষ্ট হয়ে গিয়েছে 3 বছর সার্ভিস দেওয়ার পরে। এই দেখেন, ভালো লাগছে, কত লম্বাটে অনেক দূরে চলে গিয়েছে। এটাকে বলা হয় ধারা বা বাইত। গাজীপুর জেলার বাহিরের যারা আমার নিয়মিত দর্শক শ্রোতা, তারা গাজীপুরের শালবনটা সবচেয়ে বেশি উপভোগ করেন, তারপরে গাজীপুরের যে গ্রাম।
বন বোধহয় শেষ, লোকালয়ের কাছাকাছি চলে এসেছি। ওই যে মানুষের ঘর বাড়ি, ব্যক্তিগত গাছপালা, কাঁঠাল গাছ, এই যে বাড়ি একটি, ওই পাশে আরেকটি বাড়ি। এই জায়গাটি পেচরদিয়া অথবা বরহর গ্রাম। আর একটু সামনে গেলে বরহর, ঢাকা কাপাসিয়া কিশোরগঞ্জ সড়কের বরহর বাজার। এই যে বন শেষ, এই যে বনের পাশে লোকালয়, বনের পাশে বাড়ি।